আসসালামু আলাইকুম, থ্রি স্টার সাইকেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। এখন যে সাইকেলটার বিষয়ে কথা বলবো, সাইকেলটা হচ্ছে আকিজ ব্র্যান্ডের আকিজ আলফা ছাব্বিশ ইঞ্চি, এটা ওয়ান স্পিডের গিয়ার ছাড়া সাইকেল। সাইকেলের লুকটা ঠিক এরকম, অনেক সুন্দর করছে আমাদের দেশি ব্র্যান্ডের মধ্যে। শুরুতে যদি দেখতে হয়, হ্যান্ডেলটা হচ্ছে আপনার সাতশো এমএম এর একটা অ্যালয় হ্যান্ডেল, স্টিমটা হচ্ছে অ্যালয় অ্যালয় স্ট্রিম, হেডসেটটা হচ্ছে নেকোর, অনেক প্রিমিয়াম একটা হেডসেট। এই হেডসেটটা সহসা নষ্ট হয় না। জাম্পিং ফ্রক, টায়ারটাই তাদের স্টকের, রিমটা হচ্ছে তাদের ব্র্যান্ডের নেওয়া আলফা মডেলের অনুযায়ী high rim, alloy high rim, disc ব্রেকের মধ্যে সামনে একশো চল্লিশ একশো ষাটের ডিস্ক ব্রেক। বডিটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি। সিট পিলারটাও তাদের মডেলের অনুযায়ী নামে আলফা, সিটটাও স্টকের আকিজের, টায়ারটা তাদের স্টকের, রিমটা সামনের মতো একই অবস্থা, ওয়ান স্পিডের যেহেতু গিয়ার ছাড়া সাইকেল। মেশিনটা হচ্ছে আপনার একশো আশি একশো ষাটের ডিস্ক ব্রেক, স্ট্যান্ড হচ্ছে সম্পূর্ণ অ্যালয় স্ট্যান্ড, বিবি সেটটা সম্পূর্ণ বল বিবি সেটের মধ্যে। লুকটা হবে ঠিক এরকম। আর এ পাশ থেকে দেখতে হলে চেনটা হচ্ছে অ্যান্টিডাস্ট চেন, এই চেনটা সহসা নষ্ট হয় না। যেহেতু এটা গিয়ার ছাড়া সাইকেল তাই এক কাটা গিয়ার। লুকটা হবে ঠিক এরকম। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা three star cycle, degree college road, Santwana super market সংলগ্ন, হাজীগঞ্জ, চাঁদপুর। আমাদের মোবাইল নাম্বার আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার একই, zero one seven double six three eight zero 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 one. অনেকে বলে আমরা প্রাইসটা কেন বলে দিই না, আসলে প্রাইসটা আপ ডাউন হয়, সবসময় একরকম থাকে না। কমেন্ট সেকশনে বললো আমরা প্রাইসটা বলবো, প্রাইস বলতে কোনো সমস্যা নাই, প্রাইসটা আপ ডাউন হয় তাই আমরা প্রাইসটা বলি না। আর এই সাইকেলের সাথে আপনি তিনটা জিনিস গিফট পাবেন, যেমন সাথে আপনি পিছনের সামনে মাঠগার্ড পাবেন ফ্রি, বেল পাবেন, আর ফ্রগের একটা কভার পাবেন এক জোড়া, সম্পূর্ণ ফ্রি। এটা সাইকেলের সাথে পাবেন আপনি। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।